দিন মানে, ইসলাম মানে না, এদের ঠিকানা জাহান্নাম। ইসলাম মানে রসুলুল্লাহর মাধ্যমে ইসলাম পেয়েছে, কিন্তু তার মুখালাফত করে, হাদিসের এনকার করে, সুন্নার এনকার করে, ঠিকানা জাহান্নাম। সুরতান হাদিস মানে এই কথা বলে, কিন্তু সাবিলুল মুমিনের উপরে নেই। দিনের ইস্তেলাহাত, দিনের আহকাম, আকায়েদকে এমনভাবে ব্যাখ্যা করে যে এটা মুমিনদের স্বতঃসিদ্ধ এবং স্বীকৃত রাস্তার বাইরে। এও কাফের, এর ঠিকানাও জাহান্নাম। এই কয়েকটা স্তর। কোনো ধর্মে মানে না, লাদিন, অমুসলিম, সেও অমুসলিম। ধর্ম মানে এমন ধর্ম যেটার গোড়া নাই, যেটার গোড়া নাই। যেমন হিন্দু ধর্মেরও ধর্ম নাম দিয়ে রাখা হয়েছে, বৌদ্ধ ধর্মকে ধর্ম নাম দিয়ে রেখেছে, ওটার কোনো গোড়া নেই। গোড়া আছে কিন্তু বিকৃত এবং তাদের শরীয়ত রহিত, যেমন ইহুদিয়ত, নাসরানিয়ত, গোড়া ছিল কিন্তু বিকৃত করে ফেলেছে ওরা, এবং তাদের শরীয়ত যতটুকু মাহফুজ আছে কতটুকু মাহফুজ নাই, ওটা তমিজ করাও মুশকিল। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আখিরি শরীয়ত দ্বারা, কোরআনের শরীয়ত দ্বারা ওই শরীয়ত কী করে দিয়েছেন? মনসুখ করে দিয়েছেন। তো এই রহিত এবং বিকৃত ধর্ম যারা নিয়ে আছে তারাও দায়রা ইসলাম থেকে খারিজ, তারাও অমুসলিম। এটা ইসলামের নাম নিচ্ছে মুনাফিকি করে, এরাও অমুসলিম। যেমন কাদিয়ানি, যেমন আহলুল কোরআন, যেমন হিজবুত তাওহীদ, এরাও অমুসলিম। ইসলামের নাম নিচ্ছে কিন্তু সাবিরুল মুমিনিনের সাথে এদের কি নাই, সম্পর্ক নাই। যেমন সুফি ইসলাম যেটা, মুনকিরে শরীয়ত, শরীয়ত মানে না, তরিকতের নাম নেয়, শরীয়ত কি করে না, মানে না। হুলুলের কায়েল, হুলুলের কায়েল, হয়তো মিলাদের পরিভাষা ব্যবহার করছে। এসব এরা সবাই সাবিরুল মুমিনিন থেকে বাইরে হওয়ার কারণে একই ঠিকানা সবাই। এতটুকু যে বললাম এটা তো ইসলাম, এতটুকু যদি না হয় তাহলে তো ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ওই কাতারে। এরপরে না শুরু হয়েছে যে দায়রা ইসলামের ভিতরে আছে কিন্তু বেদাত, গোমরাহি পেয়ে বসেছে তাকে, বিভিন্ন বেদাত, বিভিন্ন সুন্নাতুল জাহেলিয়া তাকে পেয়ে বসেছে, তো ওরা হলো গোমরা। মতলুব হলো আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ইসলামের মধ্যে তো থাকবেই, সাথে ইসলামের যেটা, ইসলাম যে সিরাতে মুস্তাকিম, সে সিরাতে মুস্তাকিমের মূল ধারা যেটা মাসলাকে আহলে সুন্নাহ ওয়াল জামাআ, মা আনা আলাইহি ওয়া আসহাবি, এটার উপরে মজবুত থাকবে। এটার ব্যাপারে কোনো তাসাহুল তোমার মধ্যে থাকতে পারবে না।
এই মাসলাক আহলে সুন্নাত ওয়াল জামাতের এই উপমহাদেশের তর্জমানি করেছেন আকাবেরে দেওবন্দ। এই জন্য আমরা বলি যে আকাবেরে দেওবন্দের আদর্শ ঐতিহ্য, দারুল উলুম দেওবন্দের আদর্শ ঐতিহ্যকে মজবুত করে দেওয়া হয়। এটা মেসদাক, এটা ভিন্ন জিনিস না। আহলে সুন্নাত ওয়াল জামাতের এই যুগে, এই শেষের শতাব্দীতে এবং এই উপমহাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের মেসদাক হলো কে? আকাবেরে দেওবন্দ। আহলে সুন্নাত ওয়াল জামাতের মফহুম তো হলো যারা সুন্নাহ এবং জামাতের উপরে প্রতিষ্ঠিত এবং বেদআ, দালালা এবং ফুরকা থেকে আলাদা, দূরে, তারা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। মেজদাক আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রথম মেজদাক সাহাবে কেরাম, দ্বিতীয় মেজদাক তাবিঈন, তাবে তাবিঈন। এরকম যুগে যুগে বিভিন্ন এলাকা আহলে সুন্নাত ওয়াল জামাতের মেজদাক ছিল, থাকবে কিয়ামত পর্যন্ত। হার দৌরের তায়েফায়ে মনসুরা আহলে সুন্নাত জামাতের মেজদাক বতরিকাওয়ালা, মুজাদ্দিদিনের জামাত এবং মুজাদ্দিদিনের অনুসারী, যে মুজাদ্দিদের কথা হাদিস শরীফে ইশারা করা হয়েছে, সেই মুজাদ্দিদ যারা, তারা আহলে সুন্নাত জামাতের মাসলাকের উপরে প্রতিষ্ঠিত। হার দৌড়ে যিনি মুজাদ্দিদ এবং তার অনুসারী আহলে সুন্নাতের মেজদাক। এই শেষ শতাব্দীতে আমাদের এই হিন্দুস্তানে উপমহাদেশে আহলে সুন্নাত জামাতের মেজদাক হলেন আকাবেরে দেওবন্দ। তো আহলে সুন্নাতের শিয়ার দ্বীনের আকীদা, আহকাম, ইসতিলাহাত, এসব কিছুর মধ্যে কি করা, সালাফি সালেহিন, সাহাবা তাবিন তাবে তাবিনের যে মাসলাক, সে মাসলাক ধারণ করা, এটা হলো প্রথম শিয়ার আহলে সুন্নাত জামাতের। দ্বিতীয়, নবী রসুলের আজমত, আকিদাত যথাযথ থাকবে, কোনো সমালোচনা করবে না। নবী রসুলের কোনো একজন যদি অবমাননা করে তার ইমান থাকে? অবমাননা করলে তো ইমান থাকে না। আমি অবমাননার কথা বলি না, আমি বলছি সমালোচনা। এই সমালোচনা, এটা নিয়ত যদি অবমাননা থাকে তো তার নিয়তটা সে জানে, আর যদি সমালোচনার উসলুব থেকে একবার স্পষ্ট সে অবমাননা করছে তাহলেও সে বেঈমান। কিন্তু এহতেমাল থাকে, করছে সমালোচনা, এহতেমাল থাকে, অবমাননা হয়তো উদ্দেশ্য না, হয়তো সেই বিষয়টার কথা বলতে চাচ্ছে। কাতে নজর জাতে নবী, নবী জাতে নবী থেকে কাতে নজর বিষয়টা হয়তো সে আলোচনা করছে, একটা এহতেমাল থাকে, এই এহতেমালের কারণে আমরা এটাকে অবমাননার মধ্যে দাখিল করি না এবং কুফরের ফতোয়া দিই না, কুফরের ফতোয়া এখানে আসে না। সমালোচনার হত্যক যদি হয় তো এটা হলো মাসলাক আহলে সুন্নাতের খেলাফ, এটা গুমরাহি। যে কোনো নবী রাসূলের সমালোচনা, যে কোনো সাহাবী এবং আহলে বাইতের, চাই সাহাবী শাইখাইন হোক, চাই সাহাবী হযরত আলী হোক, চাই সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হোক, চাই হযরত হাসান হুসাইন হোক, চাই হযরত আলী হোক, কোনো সাহাবীর, কোনো আহলে বাইতের সমালোচনা এটা আহলে সুন্নাতের তরিকা না। ইমামদের সমালোচনা, ইমাম, মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, তাফসিরের ইমাম, সুলুক ও ইহসানের ইমাম, তাফসিরের আকায়েদের ইমাম। আবুল হাসান আশারির সমালোচনা করছে, আবু মনসুর মাতুরিদির সমালোচনা করছে, মাতুরিদিয়াদেরকে ঢালাওভাবে গোমরা বলছে, আশায়ারাদেরকে ঢালাওভাবে গোমরা বলছে। এরা আহলে সুন্নাতের লোক হবে না কখনো। আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা সকল ইমামের সম্মান করে। এটা আকীদার মাসালার মধ্যে আকায়েদের কিতাবে দাখিল করে দেওয়া হয়েছে এই কথা। আকীদা তাহাবির মধ্যে আছে না, ও উলামা উস-সালাফ মিন আহলিল খাবারি ওয়াল আসার ওয়া মিন আহলিল ফিকহি ওয়ান নাযার কুল্লুহুম আলা হুদাম মিনাল্লাহ, নাকি কি আবার সামনে ওমান যাকারাহুম বিসুইন ফাহুয়া আলা গায়রি সাবিল। ইমামদের ওলামা সালাফ, চাই ফিকহের ওলামা সালাফ হোক, চাই হাদিসের ওলামা সালাফ হোক, ওলামা সালাফের যারা সমালোচনা করে তারা আলা গায়রি সাবিল। এরপরেই উনি এই আয়াত এনেছেন, ওমান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। এর মানে সাবিলুল মুমিনিনের একবারে চূড়ান্ত অংশ যেটা আহলে সুন্নাত ওয়াল মাসলাক, এটা মতলুব আমাদের কাছে। কোনো রকম দায়রা ইসলামের ভিতরে থাকা যায় ওই পরিমাণ সাবিলুল মুমিনিন, এটা তো হলো অমুসলিম হওয়ার থেকে বাঁচার জন্য, আহলে সুন্নাতের মুখালাফত থেকে বাঁচার জন্য দরকার হলো সাবিলুল মুমিনিনের একবারই বিলকুল মূল ধারা যেটা, সিরাতে মুস্তাকিমের মূল ধারা যেটা, মা আনা আলাইহি ওয়া আসহাবি, ওটার উপরে মজবুত থাকতে হবে। ওটার ব্যাপারে কোনো ধরনের তাসাহুল চলবে না। সে তাসাহুল কি? নবী রসুলের সমালোচনা করানোওয়ালার সঙ্গে যদি আমি আমার আন্দাজ উসলুব এমন হয় যে তার ওই দোষটা বড় কোনো দোষ না। একজন তো বলেই ফেলেছেন যে জামাত ইসলামের সাথে ইখতিলাফ, এটা হলো, এটা তারা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বাইরে না, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরেই, এবং এটা নাকি আমাদের আকাবেরা নাকি এটা বলেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে থেকে কিছু শাখাগত ইখতিলাফ তাদের সাথে। আবার সেই ইখতিলাফের মধ্যে সামনে গণতন্ত্রের কথা বলছে, আবার গণতন্ত্রকে কুফরও বলে মতলকান ঢালাওভাবে যে গণতন্ত্রের সাথে যে কোনো সংশ্লিষ্টতা কুফর, এই জন্য আকাবের যেমন তো খেদমত ছিল ওগুলো খেদমতে না, এই ধরনের কথা বলে। আবার এদিকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে দাখিল করছে জামাত ইসলামকে, আবার তাদের দোষের মধ্যে গণতন্ত্রের সিয়াসত এটাকে দাখিল করছে। এই ধরনের সবরিততা মানহাজি লোকদের। মাসলাকে আহলে সুন্নাত ওয়াল জামাত, এটার ব্যাপারে কোনো ধরনের তাসাহুল আমাদের মধ্যে কি আসতে পারবে না। হালাতের কারণে, অবস্থার কারণে, হ্যাঁ, মজবুর হয়ে এখন এই যে এই নির্বাচনের সমঝোতা, এটা কতটুকু সহি কতটুকু গলত, সিয়াসি উসুল মানে জাগতিক সিয়াসি উসুল হিসাবে কতটুকু সহি কতটুকু গলত, ইসলামী সিয়াসত হিসাবে ফেক ফতোয়ার উসুল হিসাবে কতটুকু সহি কতটুকু গলত হয়েছে, ওটা ছেড়ে দিলাম বড় হুজুরদের জন্য। কিন্তু আমি ছোট্ট কথা যেটা স্পষ্ট, আমার মতো ছোটো মৌলভী সাহেব বুঝে, সেটা হলো এই কারণে কোনো ধরনের উসুল ও আকদার ঐতিহ্য আদর্শের মধ্যে এবং মাসলাক আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে কোনো ধরনের তাসাহুল পয়দা হওয়া এবং মাসলাক আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাপারে যাদের মধ্যে তাসাহুল আছে, শুধু তাসাহুল না, মাসলাক আহলে সুন্নাত অনেক কিছু তারা মানে না, অবজ্ঞা করে, এমন লোকদেরকে এখন কওমি মাদ্রাসায় ঢুকে বা কওমি মাদ্রাসার ছাত্রদেরকে তারা তাশকিল করবে, দাওয়াত দিবে, অন্যদিকে নিবে সিয়াসতের নামে, তাহলে তোমরা করবো একবারে জমা করে দিলা নিজেদের আকাবেরের মাসলাককে এবং মাসলাক আহলে সুন্নাত ওয়াল জামাতকে। এই কথা স্পষ্ট থাকতে হবে আমাদের কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমাজ নসিব করেন। রাগ উঠে গেলে তো বয়ান করবো।